ফুলশয্যার ঘর থেকে বেরিয়ে এসে লাজুকে বাঁচাতে মরিয়া হলো অনুভব। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনুভব প্রচণ্ড রেগে গেছে সুদেবের ওপর। কেন সুদেব আড়ালে আবডালে লাজুর সাথে কথা বলছে, কোনোভাবেই এটা মেনে নিতে পারছে না। একেবারে সুদেবের গায়ে হাত পর্যন্ত দিতে যায়। তখনই সুদেব বলে, তুমি আমার সাথে এইভাবে কথা বলছো কেন? মানছি তুমি লাজুকে আশ্রয় দিয়ে অনেক বড় বিপদের হাত থেকে আমাদেরকে বাঁচিয়েছো, কিন্তু তাই বলে এইভাবে গায়ে হাত দেবে, এটা কিন্তু মানা যায় না। সুদেব বলে আরও যে তুমি এইভাবে আমাকে অপমান করছো কেন? কি করেছি? লাজু তো আমার বউ, তো আমি আমার বউয়ের সাথে দুটো কথা বলতে পারবো না? সেটা কি হয় নাকি? তাই অনুভব বলে, তুমি লাজুর গায়ে হাত দিয়েছো কেন? হ্যাঁ, লাজুর গায়ে হাত দিয়েছো কেন? তোমার এত বড় সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এর মধ্যেই চলে এসেছে বলরাম, অর্থাৎ অনুভবের দাদা, আর বলে, কী রে অনুভব, তুই এসব কী করছিস? লাজু সুদেবের সাথে কথা বলছে বলে তুই এইরকমভাবে ঝামেলা করতে পারিস না। আফটার অল সুদেব কিন্তু লাজুর হাজবেন্ড হয়, সেই কথাটা ভুলে গেলে কি করে চলবে বলতো? অনুভব বলে, আমি কিছুতেই এটা মেনে নিতে পারবো না। আর সবাই তো ওই ভেন্যুতে রয়েছে, ও কেন বেরিয়ে এসে এইভাবে আড়ালে আবডালে কথা বলবে? তখনই চলে এসেছে স্ত্রী, অর্থাৎ অনুভবের মা, আর ভাবে লাজুর সাথে সুদেব কথা বলেছে বলে আমার ছেলে এইভাবে রিয়াক্ট করছে, এটা তো কিছুতেই মেনে নেওয়া যায় না। এর মধ্যেই লাজু তখন খুব রেগে যায়। এর মধ্যে অনুভবকে ভেতরে নিয়ে চলে যায় বলরাম, আর তখনই সুদেব বলে, লাজু তুই সাবধানে থাকিস, ভালো থাকিস। লাজুও ঘরে চলে যায়। আর তখন স্ত্রী বলে, সুদেব তুমি তোমার বউকে এখান থেকে কবে নিয়ে যাবে বলো তো? অনেক দিন তো হলো, এইবার তুমি তোমার বউয়ের দায়িত্বটা নাও, আমরা তোমার বউয়ের দায়িত্ব আর নিতে পারবো না। সুদেব বলে, মাফ করবেন মা, আর কয়েকটা দিন, আর কয়েকটা দিন যদি আপনার লাজুকে রাখেন তাহলে আমি এর মধ্যে একটা ব্যবস্থা করতে পারবো। শুধু কয়েকটা দিন, আসলে আমি চেষ্টা করছি কিন্তু একটু জন্য আটকে রয়েছে। আর কয়েকটা দিন পরেই আমি লাজুকে নিয়ে এখান থেকে চলে যাব। কিন্তু আজকে খিটকেল কিন্তু খুব খারাপ ব্যবহার করেছে আমার সাথে, আমি কিছুতেই যেন এটা মেনে নিতে পারছি না। স্ত্রী তখন বলে, তুমি এক কাজ করো, খেয়ে যাও, না খেয়ে এইভাবে যেও না। সুদেব বলে, আজকে উনি আমাকে যা অপমান করেছেন তাতে আমার পেট ভরে গেছে, আমি আর কিছুই খাবো না, আর আমার খেতে একদমই ইচ্ছে করছে না। ঠিক তখন স্ত্রী বলে, দেখো লাজুকে নিয়ে তুমি অন্য কোথাও চলে যাও, সেখানে গিয়ে নতুন করে সংসার শুরু করো, তাহলেই তো হয়। এইভাবে ওকে যদি তুমি ফেলে রেখে দাও তাহলে তো ওর সাথে এক প্রকার অন্যায় করা হবে, আর আমরাই বা কেন লাজুর দায়িত্ব নিতে যাব? লাজু তো আমাদের কেউ হয় না, তাই না? তাই লাজুর দায়িত্ব কিন্তু আমরা নেব না। সুদেব বলে, ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব লাজুকে নিয়ে এখান থেকে চলে যাব।
এদিকে লাজু তো নেই, লাজুর সাথে সাথে সবাই কেমন যেন একটা হয়ে গেছে। আর সেই সুযোগেই পাড়া প্রতিবেশীর লোকজনেরা বনলতার বাড়ির লোকের সাথে কথা বলতে থাকে আর ভুলভাল বুঝিয়ে দিতে থাকে। জেঠিমণির সাথে কথা বলতে থাকে অনুভবের মা। স্ত্রী বলে, দিদিভাই, আজকে যদি সুদেবের জায়গায় অন্য কোনো ছেলে থাকতো যে কিনা একটু লেখাপড়া জানে, সে কিন্তু বুঝে নিত পুরো ব্যাপারটা। আমার ছেলে যে বাড়াবাড়িটা শুরু করেছে না, সেটা আর কোনোভাবেই মেনে নেওয়া যায় না। লাজু সুদেবের সাথে কথা বলেছে দেখে ও সুদেবকে মারতে গিয়েছিল। বুঝতে পারছো কৃষ্ণ কতটা মরিয়া হয়ে গেছে? এই রকমভাবে চলতে থাকলে সবাই সবটা বুঝতে পেরে যাবে। আচ্ছা, আমার ছেলে কি বুঝতে পারছে না যে ও একটা অন্যায় করছে? তখন জেঠিমণি বলে, শোন, লাজুর প্রতি যদি কোনো ফিলিংস থেকেই থাকে কৃষ্ণর, কিছুদিন পরেই চলে যাবে, কারণ বনলতার সাথে বিয়ে হয়ে গেছে আমাদের অনুভবের, এটা অন্তত বোঝ। কিন্তু স্ত্রী তখন বলে, কি করে বুঝবো আমি, কি করে? আর তো বোঝাবুঝির কিছু নেই দিদিভাই। বনলতাকে ও যতই বিয়ে করুক না কেন, ওর মনের মধ্যে এখনও শুধুমাত্র লাজুই রয়ে গেছে। সারাদিন শুধু লাজু লাজুই করতে থাকে। ওর বনলতার প্রতি কি কোনো ফিলিংস আছে? আমার তো কোনোভাবেই মনে হয় না। এর মধ্যেই বনলতার সাথে অনুভবের ফুলশয্যার যত যা নিয়মকানুন আছে সেগুলো পালন করা হবে। কিঙ্কিনি এসে বলতে থাকে। স্ত্রী তখন বলে, তোমরা যাও, আমি আসছি। কিন্তু অনুভবের মা বুঝতে পারে লাজুর প্রতি ভালোবাসা থেকেই অনুভব এই সমস্ত কাণ্ড কারখানা করছে। কিন্তু লাজুর সাথে কি অনুভবের ম্যাচ হয়? হয় না তো। লাজু একটা গ্রামের মেয়ে আর অনুভব একটা শহরে থাকা ছেলে যার একটা পরিবারের স্ট্যাটাস আছে। এইসব কথা ভেবে স্ত্রী খুব রেগে যায় আর জেঠিমণি স্ত্রীকে সামলানোর চেষ্টা করে আর বলে, দেখ, আজকের দিনটা অন্তত ঝামেলা করিস না, আজকে অন্তত সব কিছু হয়ে যেতে দে, তারপর দেখছি কি করা যায়। লাজুকে না হয় আমরা এখান থেকে দূরে পাঠিয়ে দেব। তখনই স্ত্রী বলে, সুদেব আসলে আমি এরপর লাজুকে সুদেবের সাথে পাঠিয়ে দেব, তারপর যা হবার হবে। এরপর এই ফুলশয্যার নিয়মকানুনগুলো পালন করতে থাকে ঠাম্মি আর বলে, এরপর মালা বদল হবে। তখন অনুভব বলে, আর কতবার একই জিনিস করতে হবে বলো তো, আমার যে আর ভালো লাগে না। এদিকে লাজু ভাবে যে সুদেব কবে আমাকে নিয়ে যাবে, বারবার এই অশান্তি আর ভালো লাগছে না, একের পর এক ঝামেলা যেন পিছন ছাড়ছে না। হঠাৎ করে শঙ্খ আর উলুধ্বনির আওয়াজ পেয়ে লাজু চলে আসে দেখতে যে কিভাবে কি নিয়মকানুনগুলো পালন করা হচ্ছে। তারপরেই মালা বদল তো হয়ে যায়। এরপরেই ঠাম্মি বলে, কি দাদুভাই, মুখটা এরকমভাবে বেজার করে রেখেছো, কি হয়েছে? অনুভব বলে, কি আর হবে, এই নিয়ম পালন করতে আমার একদমই ভালো লাগছে না। স্ত্রী তখন মনে মনে ভাবে, আজকে বনলতার জায়গায় যদি লাজু থাকতো তাহলে হয়তো কৃষ্ণর এই নিয়মকানুনগুলো পালন করতে অনেক বেশি ভালো লাগতো। এখন মনে হচ্ছে ছেলেটার চাকরিটা যদি ট্রান্সফার হয়ে যেত অনেক অনেক দূরে, ও বনলতাকে নিয়ে গিয়ে ভালো থাকতো, আমি দূর থেকেও শান্তি পেতাম। কিন্তু এই লাজু এখানে থাকাকালীন আমার জীবনে মনে হয় না আর কোনো শান্তি থাকবে।
এরপর লাজু বলে, আচ্ছা তোমাদের এরপর কড়ি খেলা নিয়মটা হবে না? আমি তো গোলক দাদার বিয়েতে দেখেছিলাম এই নিয়মটা হয়েছিল। এরপর শ্রী বলে, তুমি এখানে কি করছো? না না, তোমাকে এখানে কে আসতে বলেছে? যাও বেরিয়ে যাও, এক্ষুনি এই ঘর থেকে বেরিয়ে যাও। বনলতা তখন বলে, থাক না, ও থাকলে কি বা সমস্যা হয়েছে, ও আমার বৌভাতে সবসময় থেকেছে আমার পাশে, আরে ওকে এভাবে অপমান করো না। কিন্তু স্ত্রী তখন বলে, শোনো, ও এই ঘরে থাকলে কার কি অসুবিধা হবে জানি না, তবে আমার তো খুবই অসুবিধা হবে, কিছুতেই আমি এটা মেনে নিতে পারবো না, তাই ওর এখান থেকে চলে যাওয়াই ভালো। ঠিক সেই মুহূর্তে অনুভব ভাবে, আজকে লাজুকে আমার জন্যই এত অপমানিত হতে হচ্ছে, আমিও যে এটা কিছুতেই মেনে নিতে পারছি না। লাজু তখন সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে যায় আর সিঁড়ি থেকে গড়াতে গড়াতে একদম নিচে গিয়ে পড়ে। লাজুর চিৎকার শুনে তখনই অনুভব ভাবে, লাজুর আওয়াজ না, লাজুর কিছু হলো নাকি? এরপর বেরিয়ে ওপর থেকে দেখে লাজু সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে পড়ে গেছে নিচে, অবস্থা খুবই খারাপ। আর অনুভব কোনো দিকে না তাকিয়ে ফুলশয্যার ঘর থেকে বেরিয়ে এসে লাজুকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে গেছে। এর মধ্যে বাকি যারা ছিল বাড়িতে তারা সবাই বুঝতে পারে লাজুর অবস্থা অনেক বেশি খারাপ, কিন্তু বনলতা ভাবে সবাই মিলে সবাই তো চেষ্টা করছে লাজুকে সুস্থ করার, কিন্তু অনুভবের যেন একটু বেশি রয়েছে ভালোবাসা লাজুর প্রতি। আর এটা আস্তে আস্তে বনলতাও বুঝতে পেরে যায়। বনলতা একটু অবাকই হয় অনুভবের ব্যবহার দেখে।